2 মিনিটে কিভাবে তোমরা হেক্সাডেসিমাল সংখ্যাকে দশমিক সংখ্যায় কনভার্ট করতে পারবে, রূপান্তর করতে পারবে, আজকে আমি সেই টেকনিকটা তোমাদেরকে শিখিয়ে দিব। দেখো ভাইয়া, এই জায়গাতে খেয়াল করো, এইখানে আমি যে সংখ্যাটা তুলেছি এটা হচ্ছে কিন্তু একটা পজিশনাল সংখ্যা, রাইট? এবং এই পজিশনাল সংখ্যার ক্ষেত্রে দুইটা অংশ থাকে, তোমরা সবাই জানো। একটা হচ্ছে তোমার দশমিকের আগে যে সংখ্যাটা, এই যে দেখো এটাকে বলা হয় ভাইয়া পূর্ণাংশ, এবং দশমিক সহ সামনের যে সংখ্যাগুলো থাকে এটাকে বলা হয় ভাইয়া তোমার ভগ্নাংশ। ওকে, তাহলে তোমরা যদি খেয়াল করো এখানেও কিন্তু দুইটা অংশ, এই যে দেখো দশমিকের আগে এটাকে বলা হয় পূর্ণাংশ, আর দশমিক সহ যে পরের অংশ সেটাকে বলা হয় ভাইয়া ভগ্নাংশ। আচ্ছা, তাহলে এখন একটু খেয়াল করো, আমি কিন্তু এই বিষয়গুলো আগের ক্লাসগুলো মানে প্রত্যেকটা ক্লাসে কিন্তু আমি তোমাদের সাথে আলোচনা করেছি। ওকে, একেবারে ডিপলি তোমাদের সাথে আলোচনা করেছি। এখন দেখো আমরা যেটা করব, এই 9AF.8, এই যে 16 আছে, 16 মানে কি, এটা হচ্ছে হেক্সাডেসিমেলের বেজ বা ডিজিট। ওকে, আমি যদি বলি, তোমরা সবাই জানো কম বেশি যে হেক্সাডেসিমেলের বিট মানে হচ্ছে কিন্তু ডিজিট বা বেস কত, সেটা হচ্ছে কিন্তু ভাইয়া 16, আর দশমিকের বেস হচ্ছে কিন্তু ভাইয়া তোমরা জানো 10। অর্থাৎ এই জিনিসটাকে তোমাকে কি করতে হবে, দশমিকে রূপান্তর করতে হবে। অনেক সময় কোশ্চেন এভাবে না দিয়ে এভাবেও দিতে পারে, রাইট? বিশেষ করে এমসিকিউ তে সবচেয়ে বেশি আসে। আচ্ছা, তাহলে দেখো আমরা শিখবো। এখন এই জিনিসটা করার আগে আমি যদি তোমাদেরকে বলি যে ভাইয়া হেক্সাডেসিমেলের বেজের সংখ্যা বা ডিজিটের সংখ্যা যে 16টা, বলো তো কি কি? তোমরা বলো ভাইয়া 1, তারপর 2, তারপর 3, 4, 5, 6, 7, 8, 9। 9-এর পর আমরা জানি 10, তারপর হচ্ছে 11, তারপর 12, 13, 14, 15, এই 15 পর্যন্ত, অর্থাৎ 0, ও সরি এখানে 0 আছে। তার মানে দেখো আমরা জানি হেক্সাডেসিমেলের টোটাল সংখ্যা বা টোটাল মূলত হচ্ছে বেজের সংখ্যা 16টা। তাহলে দেখো 0 থেকে 15 পর্যন্ত টোটাল এখানে কিন্তু 16টা আছে। এখন এই যে 10, এই 10-এর কি বলে জানো? 0 থেকে 9 পর্যন্ত ঠিক আছে, 10-এর বলা হয় ভাইয়া তোমার এ, 11কে বলা হয় বি, 12কে বলা হয় সি, 13কে বলা হয় ডি, মানে তারপর 14কে বলা হয় ই এবং 15কে বলা হয় ভাইয়া এফ। এটা কিন্তু তোমরা কম বেশি সবাই জানো। আচ্ছা, তাহলে এখানে একটা জিনিস খেয়াল করো, এখানে ভাইয়া 9A আছে, এ মানে কি? এ দ্বারা কত বোঝাচ্ছে? 10 বোঝাচ্ছে। এ দ্বারা কত বোঝাবে ভাইয়া? 10 বোঝাবে। ওকে, এই যে এফ আছে, এফ দ্বারা কি কত বোঝাবে ভাইয়া? 15 বোঝাবে। ওকে, আচ্ছা, তাহলে এখন আমরা আসলে এখন যেটা করব যে এই জিনিসটাকে আমরা একটু ভেঙে ফেলবো। এবং আরেকটা পয়েন্ট আছে, দেখো এখানে তোমরা কিন্তু সবাই ছোটবেলা থেকে পড়ে আসতেছো একক, দশক, শতক, হাজার। হ্যাঁ, আমি যদি বলি যে 200, তাহলে 200-এর ক্ষেত্রে এটাকে বলা হয় একক, এটা হচ্ছে দশক, এটা হচ্ছে শতক। আমরা কিন্তু ছোটবেলায় কিন্তু এগুলো শিখেছি। ঠিক সেম ভাবে এটা যদি তুমি দশমিকে রূপান্তর করতে চাও, তোমার স্থানীয় মান নিয়ে কাজ করতে হবে, স্থানীয় মান। তবে এখানে ব্যাপার আছে, তুমি কি থেকে কিসে যাচ্ছ? তুমি কিন্তু হেক্সাডেসিমাল থেকে দশমিকে যাচ্ছ। তাহলে হেক্সাডেসিমালের ক্ষেত্রে বেজের সংখ্যা হয়েছে কিন্তু ভাইয়া তোমার কত? 16। তার মানে তোমার এখন স্থানীয় মান তাহলে কত দ্বারা গুণ হবে? দেখো এটার ক্ষেত্রে কিন্তু ভাইয়া 16-র মাথায় 0, এইটা দ্বারা কিন্তু গুণ হবে 16-র পাওয়ার 0। পরেরটা কিন্তু ভাইয়া 16-র পাওয়ার 1 দ্বারা গুণ হবে, পরেরটা কিন্তু ভাইয়া 16-র পাওয়ার 2 দ্বারা গুণ হবে। এইভাবে কিন্তু ভাইয়া তোমার গুণ করতে হবে। আমার কথা বুঝতে পেরেছো? সো এটাকে বলা হয় তোমার স্থানীয় মান। যে স্থানীয় মান নিয়ে আমি তোমাদের সাথে প্রথম ক্লাসে আলোচনা করেছি। আমার ইউটিউব চ্যানেল যারা দেখো নাই, এখানে একটা ক্লিক করো, ভিডিও অপশনে যাও, নিচের দিকে গেলেই ভাইয়া তোমরা দেখতে পারবা। ওকে, আচ্ছা তাহলে আমরা একটু কাজ শুরু করে দিই। দেখো এখানে এফ আছে, আমরা জানি এফ দ্বারা কি বোঝায় ভাইয়া 15। তাহলে আমি এখানে 15 লিখি। তাহলে 15-র সাথে কি গুণ হবে ভাইয়া? এই যে দশমিকে মনে রাখবা, দশমিকের আগেরটা হয়েছে কিন্তু পূর্ণাংশ, আর দশমিক সহ হয়েছে কিন্তু ভগ্নাংশ। আমরা এখন পূর্ণাংশের কাজ করবো এবং পূর্ণাংশের ক্ষেত্রে কাজ করতে হয় এই ডান, এই যে তোমার হাতের ডান দিক দিয়ে, এখান দিয়ে শুরু করতে হবে, এফ থেকে শুরু করতে হবে, আস্তে আস্তে এদিকে আসতে হবে। ওকে, তাহলে এফ হয়েছে কি ভাইয়া 15। এখানে আমি কত দ্বারা গুণ করবো? যেহেতু তোমার এটা তোমার হেক্সাডেসিমেল, রাইট? তাহলে হেক্সাডেসিমেল যদি হয় তাহলে আমার এখানে 16-র পাওয়ার 0 দ্বারা গুণ হবে, তার আগে আমার একটা প্লাস দিতে হবে। ওকে, তারপর আছে কিন্তু এ দ্বারা কি বুঝে ভাইয়া 10। তাহলে এই যে 10, 10-এর সাথে তুমি কি গুণ দেবা? 16-র পাওয়ার 1 দ্বারা গুণ করবা। তারপর এসে কিন্তু প্লাস, তার আগে আছে 9, 9-এর সাথে কত গুণ করবা? 10 এর অর্থাৎ সরি 16-র পাওয়ার তোমার 2 দিতে হবে। এইভাবে কিন্তু আস্তে আস্তে তোমার গুণ দিতে হবে। ক্লিয়ার ব্যাপারটা? এই পূর্ণাংশের ক্ষেত্রে ভাইয়া ডান দিক থেকে তোমার কাজ করতে হয়। এরপর আসি বলতে পারো ভাইয়া তাহলে 0.8 এটা তো একটা ভগ্নাংশ, তাহলে ভগ্নাংশের ক্ষেত্রে কি করতে হবে? ভগ্নাংশের ক্ষেত্রে দেখো এখানে তোমার প্লাস দিতে হবে। এবার এখানে আছে কত ভাইয়া 8, এই 8-এর সাথে তোমার এখন 16-র পাওয়ার মাইনাস আসবে। মনে রাখবা ভগ্নাংশের ক্ষেত্রে পাওয়ারে মাইনাস আসে আর পূর্ণাংশের ক্ষেত্রে পাওয়ারে কিন্তু মাইনাস আসে না। তাহলে এখন 16-র পাওয়ার মাইনাস 0, মাইনাস 0 কি লেখা যায় না? তাহলে মাইনাস 1 আমি লিখতে পারি, মাইনাস 0 হয় কেমনে? তাহলে এখানে কিন্তু 16-র পাওয়ার মাইনাস 1 এই হইছে। ওকে, সবাই বুঝতে পেরেছো? এখন আসি, এখন তোমরা হিসাব করবা যে তোমাদের হাতে যদি ক্যালকুলেটর থাকে ভাইয়া 9 ইন্টু 256, 16 যদি তুমি দুইবার গুণ করো দেখবা 256 পাবা। ওকে, প্লাস তারপরে আমি যদি বলি 10, 10 ইন্টু 16 একবার গুণ করলে ভাইয়া 16, প্লাস 15 ইন্টু ভাইয়া কোনো কিছুর পাওয়ারে যদি 0 থাকে তার মান কিন্তু 1। আমরা কিন্তু ছোটবেলা, আমরা কিন্তু ওই যে ক্লাস 9 10 এর গণিত বইয়ে সূচক ও লগারিদম চ্যাপ্টারে শিখে আসছি, তাহলে এটার মান হচ্ছে কিন্তু 1 প্লাস 8 ইন্টু 16-র পাওয়ার মাইনাস 1। আমরা কিন্তু ওই যে 9 10 এর গণিতের সূচকের আমরা জানি একটা সূত্র আছে এ এর পাওয়ার মাইনাস এন, সূত্রটা কি 1 বাই এ এর পাওয়ার এন, মনে পড়ে কি না? তাহলে এই সূত্রের সাথে তুমি যদি এটা কম্পেয়ার করো যে 16-র পাওয়ার মাইনাস 1, তাহলে এটা আমি কি লিখতে পারি 1 বাই 16-র মাথায় 1। তা ব্যাপারটা সিম্পল, 1 বাই 16-র মাথায় 1। তুমি যদি ক্যালকুলেটরে 16-র পাওয়ার 1 দাও এই 16ই হয়, কারণ 16 একে 16, মানে এখানে 16ই হবে ভাইয়া, এটা কি হবে 16 হবে। আচ্ছা, এখন তুমি যেটা করবা নর্মালি তুমি সুন্দরভাবে এই জায়গাতে যা আছে এইখানে ভাইয়া তোমার যা আছে সবগুলোরে ক্যালকুলেটর দ্বারা গুণ করবা। প্রথমে 9 দ্বারা এটা গুণ করবা, এটা গুণ করবা, তারপর যোগ করে দিবা, একসাথে যোগ করে দিবা। ক্লিয়ার? তা যদি তুমি একসাথে যোগ করো দেখবা 2479 2479 পয়েন্ট তোমার আসতেছে হচ্ছে কিন্তু 50, এই রেজাল্টটা কিন্তু আসবে। শেষ, খেলা শেষ। ওকে, তাহলে আমরা কি করেছি, আমরা কিন্তু হেক্সাডেসিমাল থেকে আমরা দশমিকে আসছি। আমরা জানি দশমিকের বেস হয়েছে কিন্তু ভাইয়া 10, তার মানে এটা ব্র্যাকেট দিয়ে আমার 10 দিতে হবে। তো অতএব আমরা এখন লিখতে পারি 9AF.8, এটা কিন্তু হেক্সাডেসিমেলে আছে, এখান থেকে আমরা দশমিকে পেয়েছি কত 2479.50। জাস্ট এখানে আমি একটা 10 দিয়ে দিব, এটা হচ্ছে কিন্তু তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। ক্লিয়ার? সবাই বুঝতে পেরেছো? পানি পানি। এইভাবে প্রত্যেকটা পারবা না। এখন দেখবা অনেক সময় কিন্তু এইভাবে আসবে। আমি যদি ছোট্ট করে তোমাদের সাথে আলোচনা করি, ধরো এভাবে বলে দিল এফ এফ ব্র্যাকেট দিয়া 16 is equal to এভাবে ব্র্যাকেট দিয়া 10। এখন এটা করো, জাস্ট এমসিকিউ তে এভাবে আসবে, জাস্ট বললো এভাবে। এখন তুমি কিভাবে করবা? একেবারে ইজি, রাইট? সো আমরা কি করব, হেক্সাডেসিমাল থেকে আমরা দশমিকে কিন্তু নিব, কিন্তু তার আগে বুঝতে হবে এই এফ এফ দ্বারা কি বোঝায়। তোমরা তো জানো ভাইয়া 10 কে এ বলে, 11 কে বি বলে, 12 কে সি বলে, 13 কে A B C D D বলে, 14 কে তোমার হচ্ছে ই বলে, আর 15 কে ভাইয়া এফ বলে। এটা তোমার আগে বুঝতে হবে। তাহলে এফ মানে কি ভাইয়া 15, এটা হচ্ছে কিন্তু 15, আবার এটাও কিন্তু ভাইয়া 15। এখন এটাকে আমরা কি করব ভাইয়া, আমরা জাস্ট দশমিক নিব। তাহলে আমরা শুরু করব, এটা যেহেতু একটা পূর্ণাংশ, তাহলে পূর্ণাংশের ক্ষেত্রে ডান দিক দিয়ে শুরু করতে হয়, তাই না? তাহলে আমাদের এটা হচ্ছে 15, তার মানে 15-র সাথে তুমি গুণ দিবা, যেহেতু এটা হেক্সাডেসিমাল 16-র পাওয়ার 0 হবে, প্লাস এইখানে এটার মানও তো 15, তাহলে 15-র সাথে তুমি গুণ দিবা 16-র পাওয়ার 1, তারপর যা নামবে সেটাই হচ্ছে কিন্তু ভাইয়া তোমার কাঙ্ক্ষিত অ্যান্সার। ক্লিয়ার? পানি পেনি, একেবারে পানি পেনি না, বুঝছো কিনা একটু ভাইয়া কমেন্টে জানাও। এবং তোমরা যেই ব্যাচের স্টুডেন্ট হও না কেন, অর্থাৎ ইন্টারমিডিয়েট ফার্স্ট ইয়ারে অথবা সেকেন্ড ইয়ারে পড়ো যারা পড়ো, অথবা তোমরা যেই সালে পরীক্ষা দাও না কেন, তোমাদের জন্য কিন্তু ভাইয়া আমার কিন্তু আইসিটির একটা স্পেশাল কোর্স আছে, যেই কোর্সে আমার টার্গেট হচ্ছে তোমাদের আইসিটিতে 100-তে আমি 100 তোমাদেরকে পাইয়ে দেবো। এটা হচ্ছে কিন্তু আমার চ্যালেঞ্জ এবং টার্গেট। এবং এই কোর্সের ফি হচ্ছে কিন্তু ভাইয়া মাত্র 510 টাকা। তোমার এই 510 টাকায় তোমাদের এই আইসিটি বইয়ের ফুল প্রথম অধ্যায় থেকে শুরু কইরা একেবারে ষষ্ঠতম অধ্যায় পর্যন্ত A to Z সবকিছু ভাইয়া তোমাদের কমপ্লিট হয়ে যাবে। তো তোমরা যদি আমার এই ব্যাচে ভর্তি হতে চাও তাহলে সেই ক্ষেত্রে ইউটিউব থেকে ভিডিওটা দেখে থাকলে ডিসক্রিপশন বক্সটা একটু চেক করো, সেখানে একটা ভিডিওর লিঙ্ক দেওয়া আছে ভাইয়া, সেখানে একটা ক্লিক করবা। সেখানে ক্লিক করলে ওই ভিডিওটা যদি দেখো তাহলে তোমরা ক্লিয়ারলি বুঝতে পারবা যে কিভাবে তোমরা ভর্তি হবা, কোন সিস্টেমে ভর্তি হতে হবে, কিভাবে আমি তোমাদেরকে শেষ করে দিব, A to Z সবকিছু তোমরা সেখানে জানতে পারবা। ওকে, তাহলে সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। দেখা হচ্ছে ভাইয়ারা পরবর্তীতে কোনো মজার ক্লাসে। সাথেই থেকো Rifat Academy ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।